হজরত নিজামুদ্দিন আউলিয়ার খানকাতে এক বড় লঙ্গরখানা ছিল। হাজারো মানুষ সেখানে খাবার খেতে পেতেন। ধর্ম, বর্ণ, গোত্র, লিঙ্গভেদে সকলে খাবার খেতে পেতেন এবং একদিনের বাসি খাবার আগামী দিনের জন্য কোনো দিন রাখা হতো না। সব ঝেড়ে সবাইকে বন্টন করে দেয়া হতো। একদিন অনেক রাত হয়ে গিয়েছিল এবং ইতোমধ্যে সব ঝেড়ে সবাইকে বন্টন করা হয়ে গিয়েছিল। এমন সময় এক গরিব লোক খাবারের আশায় হজরত নিজামুদ্দিন আউলিয়ার খানকাতে এসে পৌঁছালেন। যখন হজরত নিজামুদ্দিন আউলিয়ার সামনে আসলেন, তখন হজরত নিজামুদ্দিন আউলিয়া নিজের চোখ লজ্জায় নিচে নামিয়ে ফেললেন। নিচের দিকে হাতড়ে এক জোড়া ছেঁড়া জুতা পেলেন। হঠাৎ করে তিনি বললেন, এটা যদি তোমার কোনো কাজে লাগে তাহলে নিয়ে যাও। সেই লোক বলছেন, আমি রুটি খেতে এসেছিলাম, আমাকে দুটো জুতা ধরিয়ে দিয়েছেন, তবুও কিছু করার ছিল না। তিনি সেই জুতা নিয়েই উল্টো পথে হাঁটা শুরু করলেন। বের হয়ে হাঁটতে হাঁটতে এক হোটেল মতন দেখলেন সবাই খাচ্ছে। তিনি যদিও অতিরিক্ত ক্ষুধার্ত ছিলেন, তবু কিছু করার ছিল না। সেদিকে তাকিয়ে হা করে তাকিয়েছিলেন। অন্যদিকে আমির খসরু, যিনি দরবারের শায়ের ছিলেন, তখন কবিরা ছিলেন অভিজাত শ্রেণীর, কবিতা লিখতেন, বেতন পেতেন, সুলতানের নিকট চাকরি করতেন। যেখানে যেখানে সুলতান যেতেন সেখানে সেখানে সুলতানের সঙ্গে যেতেন। কোনো জায়গা জয় করার পর মালামাল ও মূল্যবান জিনিসপত্র নিয়ে আসতেন। এরকম কোনো রাজভ্রমণ থেকে তিনি ফিরছিলেন এবং আমির খসরুর কাফেলায় দশটি ঘোড়া সামনে এবং দশটি উট পেছনে ছিল এবং প্রত্যেকটা ঘোড়া ও উটের উপরে স্বর্ণ, হীরা, মুক্তা, জহরত সব নামি দামি জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়েছিল। যখন আমির খসরুর কাফেলা ওই হোটেলের কাছে দিয়ে যাচ্ছিল, আমির খসরু বলে উঠলেন, হুস হুস বুয়ে শেখ মি আয়াত, হুস মেরি আপনি শেখ কি খুশবু আ রহি হ্যায়। আমার শেখের সুঘ্রাণ আসছে। আর আমির খসরু সেই সুঘ্রাণের অনুসরণে যেতে যেতে সেই ব্যক্তির কাছে পৌঁছে যান যার কাছে সেই ছেঁড়া জুতা ছিল। আর ওই ব্যক্তিকে জিজ্ঞেস করছেন, তোমার কাছে আমার শেখের কোনো জিনিস আছে? ওই লোক ক্রোধান্বিত হয়ে বললেন, কি গরিব নওয়াজ, গরিব নওয়াজ বলা শুরু করছো? গিয়েছিলাম দুটো রুটির খোঁজে, তোমার হজরত আমাকে দুটো জুতা ধরিয়ে দিয়েছেন হাতে। খসরু বলছেন, বাহিরে আমার কিছু উট আর ঘোড়া দাঁড় করানো আছে, সেগুলিতে কিছু স্বর্ণটর্ণ, মুক্তা টুক্তা, হীরা জহুরত আছে, ওই সবগুলো নিয়ে যাও, আমার হজরতের জিনিস আমাকে দিয়ে দাও। ওই লোক হা করে তাকিয়ে থাকল। সাথে সাথেই খসরুর প্রস্তাবে রাজি হয়ে জুতা জোড়ো দিয়ে দিলেন। আর আমির খসরু এখন সেই ছেঁড়া জুতা জোড়ো নিয়ে নিজের মাথায় রেখে হজরত নিজামুদ্দিন আউলিয়ার দরবারের দিকে দৌড়াতে থাকে। হজরত নিজামুদ্দিন আউলিয়া ভালোবেসে আমির খসরুকে তুর্কাল্লা বলে ডাকতেন। তুর্কাল্লা অর্থ আল্লাহ কা সিপাহী, আল্লাহর সৈনিক। হজরত নিজামুদ্দিন আউলিয়া খানকা থেকে দেখছেন খসরু দৌড়াতে দৌড়াতে আসছে। খসরুকে আসতে দেখে তিনি বলে উঠলেন, ও তুর্কাল্লা, মহিম থেকে আমার জন্য কি নিয়ে এসেছ? খসরু তাড়াতাড়ি আসেন এবং তার নিজের পাগড়ি খুলে ওই জুতাজোড়ো নিজের শেইখের কদমে হজরতের পায়ে রেখে দেন। হজরত অবাক হয়ে বলছেন, আরে এগুলো তুমি কোথায় পেলে? তারপর আমির খসরু সেই গরিব লোকের সাথে ঘটে যাওয়া পুরো ঘটনা খুলে বলেন, যা শুনেই হজরতের চোখে পানি চলে আসে এবং তিনি খসরুকে জড়িয়ে ধরেন এবং বলেন, ভালোই সস্তায় পেয়ে গেছো। এত সস্তায় পেয়ে গেছে কেন? কাফি সস্তে মে মিল গয়া কিউ? কিউকি সিস্তি আগার গুরু মিলি তো ভি সস্তা জান, অর্থাৎ গর্দান দিয়েও যদি গুরু মিলে তবুও শিষ্যের জান সেই তুলনায় সস্তা।